গতকাল পাবনার ঈশ্বরদীতে প্রাইভেট কারের দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায় পাঁচজন পাঁচজনের প্রাণহানি ঘটেছে এবং এই পাঁচজন হচ্ছে ইয়াং জেনারেশন। তাদের প্রত্যেকেরই বয়স হচ্ছে কারো বাইশ বছর, কারো তেইশ বছর, কারো পঁচিশ বছর বা এর মধ্যেই, এবং সবাই হচ্ছে নেক্সট জেনারেশনের নাগরিক এবং তারা সবাই স্টুডেন্ট। এখানে জানা গেছে যে দ্রুত গতি নিয়ে, খুব উচ্চ গতি নিয়ে তারা পাবনা শহরের দিকে যাচ্ছিল একটি প্রাইভেট কার, এবং এই প্রাইভেট কারের চালক সহ প্রায় সাতজন যাত্রী ছিল। দ্রুত গতিতে যাওয়ার কারণে একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে সেখানেই পাঁচজনের সলিল সমাধি ঘটে এবং এখানে প্রায় দুজন আহত হয় এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে শহরের বড় হাসপাতালে পাঠানো হয়। এইভাবে প্রতিদিনই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটেছে। এই কখনো প্রাইভেট কারের সড়ক দুর্ঘটনা, কখনো বা মোটরসাইকেলের দুর্ঘটনা ঘটতেছে। তো এই এগুলো আসলে হওয়ার কারণ হচ্ছে যে এই যে আপনারা খেয়াল করে দেখেন, এই প্রাইভেট কারের সবাই হচ্ছে ইয়াং জেনারেশন এবং তাদের বয়স খুবই অল্প এবং সবাই সবাই স্টুডেন্ট, এবং এদের হাতে অভিভাবকরা গাড়ির চাবি তুলে দিচ্ছে, তাদের হাতে মোটর সাইকেলের চাবি চাবি তুলে দিচ্ছে এবং তারা সেই চাবি এবং স্টিয়ারিং পেয়ে বেপরোয়া গতিতে রাস্তায় তারা গাড়ি চালাচ্ছে এবং এই বেপরোয়া গতির কারণে তারা কিন্তু নিজেরা যেমন ক্ষতির সম্মুখীন হচ্ছে রাস্তায়, অথবা যানমালের ক্ষতি হচ্ছে রাস্তায়, কোনো গাড়ির সাথে তারা বাজিয়ে দিচ্ছে অথবা কোনো পথচারীর উপর দিয়ে তারা গাড়ি তুলে দিচ্ছে। এই কারণে সেখানে শুধু তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, এবং পাশাপাশি আশেপাশের মানুষজন যারা আছে তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং এখানে অভিভাবক যারা আছেন তাদের দায় কিন্তু কোনো অংশেই কম না, এবং এই অভিভাবকরা নির্দ্বিধায় তারা গাড়ির চাবি এই সকল ইয়াং জেনারেশনদের হাতে তুলে দিচ্ছে এবং তারা বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে কারণে এই ধরনের সড়ক দুর্ঘটনা সব সময় ঘটতেছে এবং বাংলাদেশে প্রতিদিনই ঘটতেছে। সকালে পত্রিকা পাতা খুললে আমরা এই ধরনের সড়ক দুর্ঘটনা দেখতে পাই এবং প্রতিদিনই মোটর সাইকেলের দুর্ঘটনা ঘটে। এবং এই মোটর সাইকেলে প্রত্যেকটা মোটর সাইকেল হচ্ছে উচ্চ গতি সম্পন্ন মোটর সাইকেলগুলোর এবং অধিকাংশ হচ্ছে ইয়াং জেনারেশন বা যুবক যারা তাদের হাতে, এবং অনেকেরই কিন্তু ড্রাইভিং লাইসেন্স নেই। আপনারা এই যে কালকে বৃহস্পতিবার যে দুর্ঘটনাটি ঘটলো, এখানে আপনারা একটু খোঁজ নিয়ে খোঁজ যদি নেন দেখতে পারবেন যে এদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স আমার মনে হয় ছিল না, এবং তাদের সবার বয়স হচ্ছে একেবারে কম, পঁচিশ বছরের নিচে, বাইশ থেকে চব্বিশ পঁচিশ। তো এই ধরনের ছেলেদের হাতে অভিভাবকরা গাড়ির চাবি তুলে দিচ্ছেন এবং রাস্তায় তাদেরকে ঠেলে দিচ্ছেন এবং এদেরকে বোঝানোর জন্য আসলে অভিভাবকরা ব্যর্থ হচ্ছেন, কারণ এই সকল ইয়াং জেনারেশনকে বোঝানোটা কঠিন। এই যে দেখেন এখানে যে পাঁচজন ইয়াং জেনারেশন যারা আছেন, পাঁচজন, তারা তাদের তারা কিন্তু এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এর দায়ভার আসলে কার? এর দায় এর দায়ভার অভিভাবকদের। নিঃসন্দেহে সেখানে ট্রাফিক পুলিশ ছিল, ট্রাফিক পুলিশরা কিন্তু তাদেরকে আটকিয়ে কিন্তু তাদেরকে জবাবদিহিতার আওতায় কিন্তু আনতে পারতো। তো এই এইভাবে যদি আমরা সচেতন হই, আমরা সবাই যদি সচেতন হই, একটি পরিবারের সবাই যদি আমরা সচেতন হই, তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা থেকে আমরা কিন্তু রক্ষা পেতে পারি। এখানে পরিবারের ভূমিকা হচ্ছে সবচাইতে বেশি। পরিবারের অভিভাবক যারা আছেন, যারা গুরুজন আছেন, তারা নিঃসন্দেহে এই এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। আপনাদের ইয়া বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের হাতে কখনোই কখনোই আপনারা মোটর সাইকেলের চাবি তুলে দিবেন না, গাড়ির চাবি চাবি তুলে দিবেন না। আপনারা যদি এইভাবে মোটর সাইকেলের চাবি, গাড়ির চাবি আপনাদের ছোট ছোট বাচ্চাদের হাতে তুলে দেন, তাহলে কিন্তু সেটা নিঃসন্দেহে হ্যাঁ সেটা কিন্তু পরিণাম, এর পরিণাম কিন্তু ভালো হবে না। যেটি আমরা দেখলাম পাবনার ঈশ্বরদীতে পাঁচজন তাজা প্রাণ ঝরে গেল, তারা সবাই ইয়াং জেনারেশন, ভবিষ্যৎ বাংলাদেশের দায়িত্ব কিন্তু তারাই নিবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।